আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, যারা আমাদেরকে মোহাব্বত করেন, ভালোবাসেন, সারা দেশ থেকে আমাদের কাছে প্রোগ্রামের জন্য আসেন, তাদের উদ্দেশ্যে জরুরি দুইটা কথা। বিভিন্ন জায়গায় হাসিনা সরকার থাকা অবস্থায় দেশের বিভিন্ন জেলায় আমি প্রোগ্রাম করতে পারিনি। গত বছর আমাকে বাধা দেওয়া হয়েছে, বিভিন্ন জায়গা থেকে প্রোগ্রাম স্থল থেকেও সরিয়ে দেওয়া হয়েছে, কিংবা কমিটির উপর হামলা করা হয়েছে, মামলা দেওয়া হয়েছে, কিংবা বিভিন্ন ধরনের মানে নির্যাতন করা হয়েছে, মাহফিল স্টেজ ভেঙে ফেলা হয়েছে, বিভিন্ন জায়গায় আপনার মাহফিলের প্যান্ডেল ভেঙে দেওয়া হয়েছে। তো এই বৎসর যেই সমস্ত জেলাগুলোতে হাসিনা সরকারের বাধা ছিল, এই বৎসর মাহফিলের বাধা নাই এটা মনে করে অনেকে আমাদের সাথে যোগাযোগ করার জন্য আসতেছেন বিভিন্ন দূর দূরান্তের জেলা থেকে। যে সমস্ত জেলায় গত বছর প্রোগ্রাম করতে পারেন নাই, বিগত সিজনে প্রোগ্রাম করতে পারেন নাই, বিশেষ করে আমার নিজের জেলা নেত্রকোনা, ময়মনসিংহ, নরসিংদী, এই সমস্ত জেলাগুলো থেকে, সুনামগঞ্জ, অনেক মানুষ আমার এলাকায় আসতেছেন, কিংবা অন্যান্য যে সমস্ত জায়গায় প্রোগ্রাম করতে পারছেন গত বছর, এরাও আসতেছেন। সকলের উদ্দেশ্যে আমার একটি কথা, আমরা রমজানের শুরুতেই আগামী সিজনের যত প্রোগ্রাম নেয়ার সকল প্রোগ্রাম নিয়ে নিয়েছি। আমি খুবই মাজুর মানুষ, আমি অন্যান্য অনেক আলোচক যারা আছেন চার পাঁচটা করে মাহফিল করতে পারেন প্রতিদিন, আমি ওরকম পারি না। এই জন্য দয়া করি কেউ প্রতারিত হবেন না। আমার নামে যারা মাহফিল দিচ্ছে বলতেছে, এখন আর আমি কোনো মাহফিল দিচ্ছি না, আমরা নতুন করে মাহফিল দেয়া বন্ধ করে দিয়েছি। অতএব কেউ মাহফিলের আশায় দূর দূরান্ত থেকে আমার মাদ্রাসায় আসবেন না। আপনারা কেউ আয়সা বসে থাকার পরে মাহফিল দিতে না পারলে নিজের মধ্যেও কিরকম জানি লাগে, লজ্জাবোধ লাগে, একটু খারাপ লাগে, যেহেতু শত শত কিলোমিটার দূর থেকে মানুষ এসে বসে থাকে, একটা প্রোগ্রাম নিতে পারে না। তখন যারা আসেন তাদেরও কষ্ট লাগে, আমারও কষ্ট লাগে। আর কিছু মানুষ এমন আছে যাদের অবস্থা হলো প্রোগ্রাম পাইলে সারাদিন না খাওয়াইলেও কোনো সমস্যা নাই, খুব প্রশংসা, কিন্তু যদি প্রোগ্রাম না পায় যতই আপ্যায়ন করি তবু বদনামের শেষ নাই। অতএব এই বিষয়গুলো কেন ঘটে? এগুলো এই জন্যই হয় যে দূর দূরান্ত থেকে কষ্ট করে আপনারা আসেন প্রোগ্রামের আশায়, কিন্তু আয়সা দেখেন মাহফিল নাই, তখন অনেকেই কষ্ট পায়। সবাই তো আর মুহিব্বিন না, কিছু লোক মানে মুহিব্বিনের সুরতে কষ্ট দেয়। তো এই জন্য সবাইকে বলবো আন্তরিকভাবে দয়া করে আগামী রমজানের আগ পর্যন্ত এখন থেকে নিয়ে আগামী রমজানের আগ পর্যন্ত কোনো মাহফিলের জন্য আমাদের কাছে আসলে পাবেন না। অতএব আমাদেরকে এই সিজনের জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। ইনশাআল্লাহ যারা প্রোগ্রামগুলো করতে পারেন নাই, বাধাগ্রস্ত হয়েছিলেন, আগামী সিজনে ইনশাআল্লাহ আপনাদেরকে প্রোগ্রাম দেওয়া হবে এবং আপনাদের অগ্রগণ্যের তালিকায় রাখা হবে এবং আপনারা যদি যোগাযোগ করেন রমজানের পরে আপনাদেরকে মাহফিল দেওয়া হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।